হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অদ্ভুত একটি দেশ নিয়ে, যে দেশের কথা কিন্তু কম বেশি সবাই শুনেছেন, কিন্তু এই আজব তথ্যগুলো হয়তো এখনো পর্যন্ত জানেননি। তো চলুন বেশি কথা না বলে দেশটি সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে আসি। এশিয়ার সবথেকে প্রাচীন দেশের ব্যাপারে আজকে আমরা কথা বলতে চলেছি, যে দেশকে কিন্তু পর্বতের দেশ বলা হয়ে থাকে, যেখানে কিন্তু দুনিয়ার সবচেয়ে উঁচু পর্বত অবস্থিত এবং যে দেশে কখনো কোনোদিন স্বাধীনতা দিবস পালন করা হয়নি। কথাটি কিন্তু একটু অদ্ভুত হলেও এটাই সত্যি। আর এটি এমন এক দেশ যেখানে কিন্তু দুই হাজার বাইশ নয় বরং চলছে দুই হাজার উনআশি সাল। এদের সম্পর্কে বলা হয় যে এখানে কিন্তু কম টাকায় অনেক বেশি মজা পাওয়া যায়, অনেক আনন্দ উপভোগ করা যায় কিন্তু এই দেশটিতে। তবে এই দেশে এমন কিছু জায়গা রয়েছে যেখানকার মেয়েরা মাত্র একশো টাকায় শরীর বিক্রি করে থাকে। যে দেশে গরুকে জাতীয় পশু ঘোষণা করা হয়, যেটাকে হত্যা করা বেআইনি, একেবারে দণ্ডনীয় অপরাধ। তবে এখানে যে কোনো নারী চাইলে একাধিক বিয়ে করতে পারে, নেই কিন্তু তাদের কোনো বিধিনিষেধ, এবং একসঙ্গে কিন্তু চার পাঁচজন স্বামীও রাখতে পারে। এখানকার সংস্কৃতি আর রীতি রেওয়াজ কিছুটা অন্যরকম অন্য দেশের তুলনায় কিন্তু অনেকটাই অদ্ভুত হতে চলেছে আজকের ভিডিওটি। এখানকার মানুষ হাত মেলায় না, বরং হাত জোড় করে একে অপরকে কিন্তু শুভেচ্ছা জানায়। একটু অদ্ভুত হলেও কিন্তু এটি তাদের রীতি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলছি হিমালয়ে অবস্থিত একটি ছোট্ট এবং সুন্দর দেশ নেপালের ব্যাপারে, যা আপনারা গল্পের শুরুতেই বুঝতে পেরেছেন। নেপাল আমাদের পার্শ্ববর্তী দেশ হলেও এমন কিছু তথ্য আছে যেগুলো হয়তো আপনাদের কাছে একেবারে অজানা। তাই দেখতে থাকুন আমাদের আজকের পুরো ভিডিওটি, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, নেপাল কিন্তু এশিয়ার একটি ল্যান্ড কবল কান্ট্রি, যার অফিসিয়াল নাম হচ্ছে Federal Democratic Republic of Nepal. তবে এর উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব পশ্চিমে ভারতের সীমান্ত অবস্থিত। নেপালের ইতিহাস বিশ বছরেরও বেশি পুরনো। দুটি শক্তিশালী দেশের মধ্যে অবস্থান করেও নেপাল এমন একটি দেশ যা আজ পর্যন্ত কিন্তু অন্য কোনো দেশের গোলাম হয়নি। নেপালে কিন্তু একের পর এক রাজা শাসন করেছেন কিন্তু এই দেশটিকে। কিন্তু হিমাচলের চূড়া বেষ্টিত হওয়ার কোনো বিদেশি শক্তি কখনোই কিন্তু নেপালকে তার দাসত্ব বানাতে একদমই পারেনি। আর সে কারণে কিন্তু নেপালের কোনো স্বাধীনতা দিবস নেই। নেপালের আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশত ষোলো বর্গ কিলোমিটার, আর ক্ষেত্রফল হিসেবে এই দেশে কিন্তু বিশ্বের নিরানব্বই নম্বর স্থানেই রয়েছে। তবে অন্যদিকে আমরা যদি নেপালের জনসংখ্যার কথা বলি, তাহলে বর্তমানের মোট জনসংখ্যা প্রায় দুই কোটি সাতাশি লাখ এবং জনসংখ্যার দিক থেকে চল্লিশতম স্থানে রয়েছে নেপাল। তবে বিশ্বের বৃহত্তম দেশ কিন্তু নেপাল। তবে নেপাল দেশ সম্পর্কে বলতে গেলে সবার আগে চোখে ভাসবে কিন্তু নেপালের কিছু ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্য। দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি যেন দুহাত ভরে দেশটিতে সাজিয়ে তুলেছে। তবে এই দেশটির চারিদিকে শুধু উঁচু উঁচু পর্বতমালা, হিমের হাওয়া আর গ্রাম্য পরিবেশের জন্য কিন্তু এই দেশটি এতটা জনপ্রিয়। প্রতি বছর এই দেশে কয়েক লাখ পর্যটক কিন্তু শুধুমাত্র এই দৃশ্যের প্রতি ঘুরতে আসে। বন্ধুরা, দুই হাজার আট সালের আগে নেপাল কিন্তু একটি রাজনৈতিক দেশ ছিল এবং তখন কিন্তু নেপালে একমাত্র দেশ ছিল যাকে হিন্দু রাজের স্বীকৃতি দেওয়া হয়েছিল। কিন্তু দুই হাজার আট সালের পর এই দেশের নতুন সংবিধান লাগু করা হয়েছিল, যে সংবিধানে নেপালকে কিন্তু হিন্দু রাষ্ট্র থেকে একটি ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে ঘোষণা করা হয়েছিল। এই দেশের অধিকাংশ মানুষ কিন্তু হিন্দু ধর্ম পালন করে, যা মোট জনসংখ্যার একাশি শতাংশ। এখানে কিন্তু শুধুমাত্র মানুষের থেকেও কিন্তু কম যায় না এই পশু পাখি, অনেক হিংস্র ধরনের পশু পাখি থাকে কিন্তু এই দেশটিতে। তবে এই দেশটিতে কিন্তু কিছু নিয়ম রয়েছে, যেমন বৌদ্ধ ধর্মের প্রবর্তক ভগবান গৌতম বুদ্ধ এবং এই নেপালে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন।
এবং হিন্দু ধর্মে উল্লেখিত ভগবান শ্রীরামের শ্রী গীতার জন্মভূমি কিন্তু ছিল এই নেপাল দেশটিতে। এর সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিই, দুনিয়ার সব থেকে উঁচু পর্বত নেপালে কিন্তু অবস্থিত, যা দেখতে কিন্তু পর্যটকদের ভিড় প্রতি বছর লেগেই থাকে। এখানে কিন্তু অনেক ট্যুরিস্ট আসে শুধুমাত্র এই অ্যামাজনটি পূরণ করার জন্য। পৃথিবীর সর্বোচ্চ দশটি পর্বতের মধ্যে আটটি পর্বত নেপালের হিমালয়ে কিন্তু অবস্থিত। মাউন্ট এভারেস্ট দুনিয়ার সব থেকে উঁচু পর্বত, যা কিন্তু নেপালে অবস্থিত। তবে নেপাল দেশটি কিন্তু ছেলেদের জন্য একটি মাত্র সুবর্ণ সুযোগ, যা কিন্তু নারীদের জন্য একমাত্র পাওয়ার অঙ্গীকার রয়েছে দেশটিতে। এদেশের নারীরা কিন্তু ভারত এবং বাংলাদেশের ছেলেদের জন্য পাগল এবং বিমোর হয়ে থাকে।
তো
বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও নেপাল দেশ সম্পর্কে। আপনাদের কাছে নেপাল দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।